আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজে ভেন্ডি দিয়ে একটা ডিমের রেসিপি আছে। এই রেসিপিটা খুবই ইন্টারেস্টিং, রান্নাটাও সহজ, খুবই শর্টকাটে করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
আমি এখানে ভেন্ডি বলেন আর ঢেঁড়স বলেন, যেটাই বলেন, এখানে আমি আধা কেজি নিয়েছি। আর আধা কেজি ঢেঁড়সের সাথে লবণ দিচ্ছি এক টেবিল স্পুন। লবণ এক টেবিল স্পুন দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এখানে আমি এই ভেন্ডিগুলো আগে কাটি নাই, আস্ত আছিল, আস্ত ভেন্ডিটা আগে ভালো করে ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করে নেওয়ার পর তারপরে এই লবণটা দিয়ে আমি এভাবে ভালো করে একটু কষলিয়ে তারপর আমি রেখে দিচ্ছি। এটা রেখে দিব বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর আমি দেখাচ্ছি কেমন হবে, তারপর নেক্সট প্রসেসগুলো দেখাচ্ছি। এই যে দেখেন ভেন্ডি কতটা সফট হয়ে গেছে, একেবারেই রাবারের মতো হয়ে গেছে। এখন আমি ভেন্ডিগুলো আমার মতো করে কেটে নিচ্ছি। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই পাতলা স্লাইস করে কেটে নেবেন। এই যে পাতলা লম্বা করে পাতলা স্লাইস, এতে করে দ্রুত ভেন্ডিগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি এইভাবে সবগুলো ভেন্ডি কেটে নিচ্ছি। তারপর আমি চার পিস ডিম নিয়ে নিচ্ছি। ডিম আপনারা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই ডিমের সাথে দিচ্ছি অল্প একটু লবণ আর একটু কালো গোলমরিচ। সাদা গোলমরিচও দিতে পারেন, গোলমরিচটা দিলে টেস্ট একটু ভালো লাগে। আচ্ছা, এই কাজ শেষ। এখন আমি রান্নাটা দেখাচ্ছি। প্রথমে আমি একটি নন স্টিকি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেলটা যখন ভালোভাবে একেবারে গরম হয়ে যাবে তারপর আমি অ্যাড করতেছি এক কাপ পেঁয়াজ এবং অল্প একটু কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা কম বেশি করে দিতে পারেন, যতটুকু ঝাল পছন্দ করেন। পেঁয়াজ কাঁচামরিচ একটু ভালো করে সত করে একেবারে নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন পেঁয়াজটা একেবারে নরম হয়ে যাবে তারপর আমি ভেন্ডিগুলো অ্যাড করতেছি। ভেন্ডিগুলো শুধু দিয়ে একবার ভালো করে নাড়িয়ে মিক্স করে তারপরে একটু এভাবে একটু মেলে দিবেন, এতে করে ভেন্ডির যে আঠালো যে ভাবটা আছে সেই ভাবটা দ্রুত নষ্ট হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট ভেন্ডিটা ভাজি করার পর একটা ভেন্ডি নিয়ে শুধু একটু লবণটা ট্রাই করবেন। যদি মনে করেন যে লবণ পারফেক্ট আছে তাহলে আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। আর যদি লবণ মনে কম মনে হয় অল্প একটু লবণ দিবেন। আমার লবণটা পারফেক্ট আছে। সো এখন যে স্টেপটা দেখাবো সেটাই হচ্ছে আপনার মেইন খেলা। ভেন্ডিগুলো একেবারে সমান করে নেবেন আর চুলার আঁচটা একেবারে কমিয়ে নেবেন। চুলার আঁচটা একেবারে কমিয়ে ভেন্ডিগুলো সমান করে তারপর উপরে দিয়ে দিচ্ছি ডিমটা একেবারে পাতলা করে।
ডিমটা দেওয়ার পর চুলার আঁচ একেবারে কমিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে সাত থেকে আট মিনিট অপেক্ষা করবেন। সাত থেকে আট মিনিট পর রেজাল্টটা দেখাচ্ছি কি হচ্ছে। তারপর আরেকটু টেকনিক আছে, সেটাও দেখাচ্ছি। ও প্রায় আট মিনিট পর ঢাকনাটা খুললাম। তারপর একটা এইভাবে নাড়া দিবেন। নাড়া দেওয়ার পর দেখাচ্ছি কীভাবে এটা ফুলটি টান করবেন। এই যে স্প্যাচুলা একটা ভিতরে নিয়ে নেবেন, ব্যাস এভাবে ঘুরিয়ে নেবেন। তারপর স্পেশালি রান্নাটা খুব এক্সেপশনাল করার জন্য এটা হচ্ছে আমার সেই মিষ্টি চাট মশলা, স্পেশাল সিক্রেট মশলা। আর এই মশলাটা স্পাইসগুলোতে পেয়ে যাবেন, আমি হটলাইন দিয়ে দেবো। এটা যে কোনো ভাজির সাথে, সালাদের সাথে, ফ্রুট সালাদের সাথে খুবই চমৎকার লাগে। এটা জাস্ট অল্প একটু ছিটা দিয়ে দিচ্ছি। আর আপনাদের বাসা যদি মিষ্টি চাট মশলা না থাকে তাহলে রোস্টেড জিরা অর্থাৎ টালা জিরা পাউডার একটু দিয়ে দিবেন, তাহলেও ভালো লাগবে। এটা দিলে একটু এক্সেপশনাল স্বাদ চলে আসবে। That's it. Bus ready হয়ে গেল আমার খুবই সহজ একটা ভেন্ডি ভাজি রেসিপি। আমি শুধু অল্প একটু খেয়ে দেখি।
আমি আজকে যে রেসিপিটা দেখিয়েছি, আপনারা শুধু বাচ্চাদের জন্য যদি রান্না করেন তাহলে কাঁচামরিচটা অ্যাভয়েড করবেন, তাহলে বাচ্চারা এটা ডিম এবং ভেন্ডি খুবই মজা করে খাবে। আর দুইটা আইটেমই খুবই হেলদি। আমি অল্প একটু ট্রাই করি, বিসমিল্লাহ। হুম, ওটা যে অ্যারোমা, আর মিষ্টি চাট দিলে তো এমনিতে অ্যারোমা বেড়ে যায়। Excellent, excellent. আর এটা দিয়ে আপনার দুই তিন প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপার না। আমার খিদে লাগে গেছে। আজকের ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন আর ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।